আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ শুক্রবার, 24শে অক্টোবর 2025। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাব, তার আগে নামাজের গুরুত্ব নিয়ে একটি বার্তা আপনাদেরকে শোনাবো। বন্ধুরা, আমরা কাজের দোহাই দিয়ে অনেক সময় ইচ্ছা করে নামাজ কাজা করছি। আমরা চিন্তাই করতেছি না যে আমাদের মৃত্যুবরণ করতে হবে, আমাদের ওই কবরে যেতে হবে। কবরে যাওয়ার পরে আমাদের কিন্তু প্রথম হিসাব নামাজের নেওয়া হবে। ব্যস্ততার দোহাই দিয়ে নামাজ কাজা করতেছি, এই দুনিয়াতে কি আমরা থাকতে পারবো? আদৌ সম্ভব না। এই দুনিয়া ক্ষণস্থায়ী, আমাদের এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কবর হলো চিরস্থায়ী জায়গা, যেখানে শুরু আছে শেষ নাই, ওখানে আমাদের অনন্তকাল থাকতে হবে। ওই কবরের জন্য চিন্তা করে আমরা আল্লাহর হুকুম পালন করতেছি না। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে সঠিক বুঝদান করেন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ শুক্রবার, 24শে অক্টোবর 2025। বাংলা মাসের আজ কত তারিখ? বাংলা মাসের হলো 8ই কার্তিক 1432, 1ই জামাদিউল আওয়াল 1447 হিজরি। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।